চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমরা বাঁশখালী সি বিচে গিয়ে কি কি করলাম সবাই মিলে। যেহেতু আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল আমার ভাগ্নি, ভাগ্নি জামাই সবাই এসেছিল, তো ওদেরকে নিয়েই প্ল্যান করলাম যে আমরা কোথাও ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, সবাই মিলে চলে গেলাম বাঁশখালী সি বিচে। আর আগের দিন যেহেতু প্ল্যান করেছি আমরা ঘুরতে যাব, সেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা ঘর থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে গিয়েছি। যেহেতু রোজার রমজানের দিন, হয়তো কোনো দোকান বা রেস্টুরেন্ট খোলা পাবো না, এটাই আমরা জানি। আর সেই জন্য বাসা থেকেই সব রান্নার আয়োজন করে নিয়ে গিয়েছি। সেই সাথে একটা পিকনিক পিকনিক ভাইবও চলে আসবে, বাচ্চারাও এনজয় করবে, সব কিছু মিলিয়ে সবাই মিলে রান্নাবান্না করে। সাথে আমাদের দুটো বাইক ছিল, একটাতে ভাগ্নি, ভাগ্নি জামাই, আর একটা মিস্টার দাস আর আমি, আর বাচ্চাদের জন্য একটা সিএনজি, সাথে আমাদের অনেক বেশি জিনিস ছিল, এগুলো সহ একটা সিএনজি করে নিয়ে সবাই মিলে রওনা হয়ে গিয়েছি বাঁশখালী সি বিচের উদ্দেশ্যে। আমরা তো অনেক বেশি আনন্দিত ছিলাম সবাই মিলে, কারণ ওই সি বিচে আর কখনো যাওয়া হয়নি আমাদের। বাচ্চারা গিয়েছিল, বিয়ের পর থেকে আমার আর যাওয়া হয়নি। অনেক শুনেছি এই বিচের কথা ওদের মুখে, যে এখানে বিচটা অনেক ভালো লাগে। আর মিস্টার দাসও বলছিল বিচটা অনেক কোলাহল মুক্ত, অনেক বেশি। কক্সবাজার নাকি মিস্টার দাসের খুব একটা পছন্দ না, কারণ ওখানে অনেক মানুষের গ্যাদারিং থাকে, আর সেই জন্য এই বিচটাই ওর অনেক বেশি প্রিয়। তো আমরা সবাই মিলে বিচে পৌঁছে গেলাম। আর ওখানে একটা রেস্টুরেন্টে আমরা একটা পার্টি নিয়ে গিয়েছিলাম, ওখানে বসেই আমাদের পিকনিকের যে আয়োজনটা ওটাই করেছিলাম। আর বাচ্চারা তো বিচ দেখে খুবই পাগল হয়ে গিয়েছিল, ওরা সবাই লাফিয়ে বিচে চলে গেল। আর আমরা সিএনজি থেকে আমাদের যত ঘর থেকে জিনিসপত্র নিয়ে গিয়েছিলাম, মিস্টার দাস, আমি, আমরা সবাই মিলে গাড়ি থেকে সব কিছু আস্তে আস্তে নামাচ্ছিলাম। এরপরে আমিও নেমে গিয়েছি বিচে, কারণ ওই বিচের ভিউটা এত সুন্দর, ওই রেস্টুরেন্ট থেকে দেখতে এত ভালো লাগছিল। আর ওই রেস্টুরেন্টটাও দেখতে এত সুন্দর। রেস্টুরেন্টটার নাম ছিল সমুদ্র বিলাস। যেহেতু রমজান মাসের দিন, রেস্টুরেন্টটাও অফ ছিল। আর বিচের ধারও একদম কোলাহল মুক্ত ছিল। মিস্টার দাস আমাকে যেরকম বলেছিল ঠিক সেরকম সেরকমই পেয়েছি। বিচের ধারে কেউই ছিল না, শুধু আমরাই ছিলাম। আর সবাই মিলে অনেক অনেক এনজয় করেছি। বাচ্চারা তো আগেই ছুটে পানিতে নেমে গিয়েছিল, আর পিছনে আমি আর মিস্টার দাসও নামলাম। কিছু video and photo clip নিলাম। ভিউটা এত সুন্দর লাগছিল, ঠিক সূর্যটা মাথার উপরে, এত সুন্দর একটা ভিউ, মনে হচ্ছিল প্রাইভেট কোনো বিচ আমাদের নিয়ে ভাড়া করে নেওয়া, এরকম একটা ফিল আসছিল। কারণ পুরোটাই এতটা কোলাহল মুক্ত ছিল, দেখতেই এতটা সুন্দর লাগছিল। পুরো বিচ জুড়ে শুধু আমরাই ছিলাম কয়েকজন মানুষ। মাঝে মধ্যে কয়েকটা মাছ ধরার নৌকা দেখা যাচ্ছিল, আর কিছু কিছু মানুষকেও দেখা যাচ্ছিল মাছ ধরতে। ওরাও ছোট ছোট জাল দিয়ে মাছ ধরছিল তখন। আর আমরা বাড়ি থেকে ঘুড়ি নিয়ে গিয়েছিলাম, বাচ্চারা ওখানে ইচ্ছে মতো ঘুড়ি উড়িয়েছে।
সব কিছু মিলিয়ে পুরো পরিবার অসাধারণ একটা সময় কাটিয়েছি। যেহেতু ওখানে ঘুড়িটা পেয়েছিলাম, সেই সুযোগে আমিও একটু ঘুড়ি নিয়ে উড়িয়ে নিয়েছি। যদিও আমার হাত অতটা পাকা না, মিস্টার দাস আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ঘুড়ি উড়াতে হয়। আর ঠিক ওর কথা মতোই ওভাবে একটু ট্রাই করলাম ঘুড়ি উড়ানোর। আমার পরপর মিস্টার দাস ওর অনেকক্ষণ ঘুড়ি উড়িয়েছে। ও আবার অনেক ভালো ঘুড়ি উড়াতে পারে, সেই সাথে আমার আদিও অনেক ভালো ঘুড়ি উড়াতে পারে, কিন্তু আমার হাত অনেকটাই কাঁচা রয়ে গেছে। তপ্ত দুপুরে এই রৌদ্রের মধ্যে সমুদ্রের জলগুলো এত ভালো লাগছিল, জলগুলো যখন পায়ে এসে লাগছিল এত ভালো লাগছিল। আর এই গরমের মধ্যে ফিলটা জাস্ট অসাধারণ, বলে বোঝাতে পারবো না। আমার কাছেও অনেকটা ভালো লেগেছে, একদম ড্রিমি ড্রিমি একটা ব্যাপার। আশেপাশে কেউই ছিল না, মনে হচ্ছিল পুরো কক্স কক্স একটা ফিল। আসলে এরকমই একটা ফিল আমরা চাই সবসময়। কক্সবাজারে যেটা সবসময় পাওয়া যায় না, চারিদিকে প্রচণ্ড পরিমাণে কোলাহল থাকে। আর এদিকে আমার মেয়ে জলপরি হওয়ার খুবই শখ, তো ওকে আমি অনেকটা বালি দিয়ে এরকম জলপরি বানিয়ে দিলাম। ও খুব এনজয় করছিল ব্যাপারটা, আমাকে বারবার বলছিল, "মা, আমাকে জলপরি বানিয়ে দাও।" তো ওকেও জলপরি বানিয়ে দিলাম। বাচ্চাদের সাথে কিছুক্ষণ quality time spend করলাম। কিন্তু সমুদ্রের পানিগুলো এসে ওর বালিটা ধুইয়ে নিয়ে যাচ্ছিল। এরপরে সবাই মিলে নামলাম সমুদ্রের পানিতে। আমি, মিস্টার দাস আর বাচ্চারা সবাই মিলে অনেকক্ষণ সমুদ্র স্নান করেছি। এত সুন্দর একটা সমুদ্র স্নান দিয়েছি, যদিও পানিটা নোনা ছিল, একটু নাকে মুখে ঢুকছিল, কিন্তু ব্যাপারটা অসাধারণ লাগছিল। বাচ্চারা তো ব্যাপারটাকে এত এনজয় করছিল, ওদের খুশি দেখেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। প্রখর সূর্যটা ঠিক আমাদের মাথার উপরে, আর আমরা এর নিচে সবাই মিলে সমুদ্র স্নান করেছি অনেকক্ষণ জুড়ে। বাচ্চারা সমুদ্রের পাড় থেকে অনেকগুলো কাঁকড়া, মাছ ধরে ধরে আনলো, সব কিছু এনে আমার হাতে দিচ্ছিল। ব্যাপারগুলো অনেক ভালো লাগছিল। এরপরেই সবার অনেক খিদে পেয়ে যায় আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি। বাড়ি থেকে আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে গিয়েছিলাম, আর সাথে ছিল ডিম। অনেকক্ষণ সমুদ্র স্নান আর লাফালাফি ঝাপাঝাপি করে বাচ্চাদেরও অনেক খিদা পেয়ে যায়। অবশেষে আমরা সবাই মিলে খেতে বসে যাই। এদিকে আমার ভাগ্নি আমাকে হেল্প করছিল। আর এই বিরিয়ানির শেফ ছিল আমাদের ভাগ্নি জামাই, মানে আমাদের বাচ্চাদের দুলাভাই। তো বাচ্চারা তো বিরিয়ানিটা এত পছন্দ করেছে, ওরা জাস্ট এক কথায় অসাধারণ বলছিল, বারবার বলছিল, "মা, বিরিয়ানিটা এত মজা হচ্ছিল।" আর ওদের দুলাভাইকে, মানে জিজুকে এত এত thanks জানাচ্ছিল ওরা সবাই মিলে, কারণ বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে। সত্যি বিরিয়ানিটার টেস্ট অসাধারণ হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমরা সবাই মিলে আবারও বিচে নেমে পড়ি, কারণ আরও অনেকটা সময় বাকি ছিল আমাদের বাড়ি ফেরার। তো সবাই মিলে আবার এনজয় করি। আর এখানে যে ছোট্ট পিচ্চিটা দেখা যাচ্ছে, এটা আমাদের ভাগ্নির একমাত্র ছেলে, আমাদের সম্পর্কে নাতি। সেও পানিতে অনেক উচ্ছ্বাস, অনেক বেশি আনন্দ, লাফালাফি ঝাপাঝাপি করেছিল। আর এদিকে আমার আদি তার মায়ের নাম লিখছিল বালিতে, আমাকে দেখে একটু করে লজ্জা পেয়েছিল। সব মিলিয়ে অসাধারণ একটা দিন কাটিয়েছি আমাদের পুরো পরিবার মিলে।
আর এদিকে প্রায় সন্ধ্যা নেমে এসেছিল, সবাই ইফতার করছিল সমুদ্রের পাড়ে। অনেককেই দেখলাম, অনেক সুন্দর লাগছিল ব্যাপারটা দেখতে। সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থায় ছিল আর আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছিল। তো সবাই মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকে এইটুকুই তোমাদের জন্য। ভালো থেকো সবাই, টাটা।